নমস্কার, আমি রাই, রা বাংলা থেকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের এত এত স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। শুনলাম কলকাতা অনেকটা গরম পড়েছে, কিন্তু এখানটায় না সেই রকম গরম নেই। কিছুদিন এমন যায় যে সেদিনকার ফল, শাক, সবজি কি রান্না করব, কি রাতের জন্য রান্না করব, কোন ফলটা তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে। আমাদের ব্যালকনি অর্থাৎ হোটেলের ব্যালকনিগুলো থেকে এত সুন্দর ওয়েদারটা দেখা যায় আর এত ভালো ভালো জিনিস সব শাকসবজিগুলো চাষ হয়েছে, সেটা তোমাদের না দেখালে তো আমার ভালো লাগবে না, তাই সেগুলো তোমাদের দেখালাম। আর এই যে হচ্ছে ডাললে, সেদিন বাজার থেকে এনেছি, ভীষণ লাল টুকটুকে। আর একটা কলার কথা বলেছিলাম লোকাল, ওইটা। ফলগুলো বেশ কিছুদিন চলে যাচ্ছে, খাওয়া তাকে হচ্ছে না। আর আজকের একটু ওয়াই ওয়াই খাওয়ার ইচ্ছে হয়েছে। আর দুপুরবেলা কি রান্না করব সেসব একটু বের করেছিলাম, একটা পাঁচমেশালি সবজি করব। এখানে গাটি কচু প্রায় দেখাই যায় না বললে চলে, আর যখন পেয়েছি হাতের সামনে সেটা তো পাঁচমিশালি সবজিতে দিতেই হবে। এই যে কয়েক রকমের সবজি এখানটায় আছে, আর আছে হচ্ছে রুই মাছের মাথা। এই কুমড়োটা ভীষণ মানে ভালো খেতে, আর একটা গোটা পেয়েছি, আর এত মিষ্টি হয়, আর দানাগুলো না খুব টেস্টি হয়, আমি রেখে দিই খাওয়ার জন্য। তোমরা কারা কারা কুমড়োর দানা এভাবে খেতে ভালোবাসো আমায় জানিও। আর ফলগুলো তো আগেই বললাম নষ্ট হচ্ছে, তাই ফলগুলো না সুন্দর করে কেটে খানিকটা সাজানোর চেষ্টা করছিলাম। জানি ভালো হয়নি, তবে তোমরা বলো কিন্তু, হ্যাঁ, তোমাদের কোন ফলটা খেতে ভালো লাগে এর মধ্যে। বহুদিন পর এই যে আজকের ওয়াই ওয়াই খাওয়ার ইচ্ছা হলো, সেই ওয়াই ওয়াই। আর আজকের একটু আনহেলদি হচ্ছে কিনা আমি জানি না, আমার একটু মিল্ক কফি খাওয়ার ইচ্ছে হচ্ছিলো। আর দেখো আমাদের ডাইনিংয়ের ওপারে কত সুন্দর পাহাড় দেখা যায়, আর ওই মিল্ক কফি, আর সাথে তো সফটউনের কার্টুন থাকবেই, এটা তো মাস্ট। তো কার্টুন চালালাম, এবার হচ্ছে সকালবেলার ব্রেকফাস্টটা সেরে নেব। গরম বেশ ছিল, তাই ফু দিয়ে দিয়ে খাওয়া শুরু করেছি এবং খেয়েও নিলাম। তারপরে আজকে তো যেহেতু মঙ্গলবার গার্বেজ ডে, তো মুখার্জি বেরিয়ে গেছে এখানটায়। আর ওই যে আমি তোমাদের দেখাচ্ছি ওটা হচ্ছে গার্বেজের ভ্যান বা গাড়ি, যেটাই বলতে পারো। আর এই যে পাংড়ে, বহুদিন পর তাকে দেখে আমার খুব ভালো লেগেছে। এদিকে চটজলদি তাড়াতাড়ি মুখার্জি আমাকে সমস্ত সবজিগুলো কেটে দিল, মাছগুলো ধুয়ে দিল, আমি তাড়াহুড়ো করে বসিয়ে দিলাম। আর এখানটায় হচ্ছে ওই যে পাঙ্গাস ট্যাংরা দেখলে, এই প্রথমবার আমি ট্রাই করছি পাঙ্গাস ট্যাংরা, একদম ওই চিকেনের মতো ঝাল ঝাল লাল লাল ঝোল করব, তাই ওই রকম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আর এখানটায় মাছগুলো ভেজেছি, মাছগুলো ফেটেছিল, ওই যেমন করে তেল ঠেল ছিটায়, আমার একটু ছিটিয়েও ছিল। তো আমাকে মুখার্জি বারবার বলেছিল দিদি ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো ভাজবে, তো ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি। আর এই যে ডুমো ডুমো করে আলুগুলো মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। তাড়াতাড়ি রান্নাগুলো নামিয়ে নিলাম। আর হাতে কিছুটা সময় থাকলে যেটা আমার খুব ভালো লাগে যেখানে বসতে, সেটা হচ্ছে রিসেপশান, সেখানেই বসে।
তোমাদের মনে আছে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম নদিয়া কৃষ্ণনগর থেকে এক দম্পতি এসেছিলেন এবং ওনারা আমার জন্যই গিফটটা এনেছিলেন মাটির পুতুল, বিখ্যাত মাটির পুতুল। আর রান্না হয়ে গেছে আজকের পাঁচমিশালি মাছের মাথা দিয়ে সবজি। ও হ্যাঁ, কাবেরি দিয়েছে ব্যাম্বু শুট, অর্থাৎ ওই কাঁচা বাঁশ গাছের কচি যেটা থাকে সেটা যেভাবে ভাজা হয় রান্না হয় সেটা। আর এখানটায় তো আমি এগুলো করে নিয়েছি, খেয়ে তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে। দেখতে তো ভালোই লাগছে আমার। চলো খেয়ে নিই। আর আজকে তোমাদের কি রান্না হয়েছে দুপুরে আমাকে কমেন্টে জানিও। ব্যাম্বু শ্যুটটা এত ঝাল হয়েছে আমি কি বলবো, আমি কাবেরীকে বলবো, কাবেরী আমি ঝাল চিবিয়েছিলাম, একদম কাঁচা লঙ্কা চিবিয়ে দিয়েছি। ও হ্যাঁ, আমি যে বলছিলাম না বৃষ্টি হবে আজকে, এই তো খাওয়া দাওয়া সেরে রুমে এসে ব্যালকনিতে দাঁড়িয়ে দেখি কি অপূর্ব বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে, অনেকক্ষণ ধরে দাঁড়ালাম। আর দেখেছো ওই যে মেঘগুলো আস্তে আস্তে এপাশ থেকে ওপাশে যাচ্ছে। বৃষ্টির সময় পাহাড়ের এক রূপ দেখা যায়, বৃষ্টি হওয়ার পর এক রূপ দেখা যায়, বৃষ্টি না হলে আর এক রূপ দেখা যায়। ক্ষণে ক্ষণেই যেন পাহাড়টা রূপ চেঞ্জ করে। আর কলা পাতার উপরে যে বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে, আহা কি অপূর্ব দৃশ্য। চলো টাটা।